উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কৌটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তুমি যেন আবার ওই মেয়েটাকে বিয়ে করতে চেও না। পারমিতাই তো নাম না?
কেন?
ওই মেয়েকে বিয়ে করলে তোমার কোনো সমস্যা আছে ভাবি?
তুমি শুধু টাকাটা রেডি করো।
আরে টাকাটা তো তুমি এমনি এমনি পাবে, তুমি আমার বন্ধু না?
তাহলে ইরফানকে তুমি এমনিই পাবে, আমি তোমাকে কথা দিয়েছি।
হ্যালো,
যাক, ফাইনালি ফোনটা ধরলে তাহলে।
তুমি এটা আমার নম্বর জানলে কি করে?
গত 5 বছরে যে ফোন বদলায়নি সে নম্বর বদলাবে কিভাবে?
মুখস্থ ছিল?
না তো, নোটপ্যাডে সেভ করা ছিল।
হ্যাঁ, আমার নাম্বারটাই মুখস্থ রাখতে পারো না, আবার বড় বড় কথা। এখন যদি তুমি থাকতে তাহলে তোমাকে নিয়ে বাইরে খেতে যেতাম।
তুমি চিঠিগুলো পড়েছো?
না না, আরে এত লেখা পড়া যায় নাকি? এমনি একটু চোখ বুলিয়েছি। কি করো তুমি?
আমি তোমার সময়গুলোকে গুছিয়ে রাখছি, নাহলে এখানে ওখানে পড়ে ভেঙে যাচ্ছে। তাই
ওগুলো তুমি ভেঙে ফেলেছো?
কয়েকটা বাবার পায়ের নিচে পড়েছিল, সেজন্য ওগুলোকে।
যাক, বাবা বলে মাফ করে দিলাম, তার সাতক্ষণও মাফ।
কেন?
এমনি এমনি।
কারণটা কিন্তু আমি জানি, বলবো? আচ্ছা বলি তাহলে। কারণ বাবাই আমাকে বলেছে একেবারে চলে আসতে, তাই তো?
তুমি সবসময় সবকিছু একটু বেশিই বোঝো ইরফান।
আর তুমি সে আগের মতোই আছো, ধরা দিতে চাও না। তবে কালকে তোমাকে আমি ধরতে চাই আমাদের সেই আগের জায়গায়। আসবে না?
কচু আসবো, জীবনেও আসবো না।
না আসলে না তোকে বাড়ি থেকে ধরে নিয়ে আসবো, তারপর বিয়ে করে কাছে রেখে দেবো, আর যেতেই দেবো না।
ইস, খুব সস্তা না?
সস্তায় তো। তোকে এক মাসের মধ্যে বিয়ে করব, দেখিস।
ধুর,
পারি করবে না আমাকে বিয়ে? কয়েকদিনের মধ্যেই তোমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাচ্ছি। অনেক তো হলো দূরে দূরে থাকা, এবার একসাথে থাকতে চাই।
আমার সময়গুলো সাজিয়ে নিয়ে এসো ইরফান।
ইরফান আর রিয়া নতুন জীবনের জন্য।
ইরফান আর রিয়ার নতুন জীবনের জন্য। চিয়ার্স!
ইসলাম ভালো আছো? ভালো ভালো আছো বাবা? পল্লব, পারি, পাবেল, পারি, মা পারি, পারি।
এই তো বাবা আসছি।
না না না, আমি তোর আগে যাব।
কটা বাজে খেয়াল আছে? হ্যাঁ, কি অফিসে গিয়েছিলে নাকি তোমার সেই পুরনো বান্ধবীর বাড়িতে গিয়েছো? চা নাস্তা খেয়েছো, স্মৃতিও খেয়ে এসেছো, কোনটা?
ক্লোজিং চলছে। 25 বছরের সংসার, 22 বছরের চাকরি, তারপরও প্রতি বছর তোমাকে মনে করিয়ে দিতে হয়।
First champion.
Champion.
বাবারে বাবা, ওকে আমি অলিম্পিকে পাঠাবো। এত জোরে দৌড়ায় খরগোশের মতো।
এই দেখ কি এনেছি।
কি মিষ্টি?
এই খবরদার মিষ্টি মিষ্টি করবি না। ইরফান কতগুলো চকলেট এনেছে, সব ওর পেটে। এই শোনো, কালকে আসার সময় তুমি অবশ্যই কৃমির ওষুধ নিয়ে আসবে। এই পাভেল রাতে ঘুমিয়ে ঘুমিয়ে যে দাঁত কিরমির করে।
ওয়াক ওয়াক, আমি ওই ওষুধ খেতে পারবো না।
তোকে নাক চেপে ধরে খাওয়াবো বুঝলি।
এই এগুলো কি কি ফল এটা?
এটা কি ফল?
কলার মোচা। আর আমি দূর থেকেই তো বুঝতে পারছি।
না না ভাইয়া, এটা অন্য কিছু।
না না,
বাবা।
এইটা কি ফল বলতে পারলে 50 টাকা পুরস্কার।
50 টাকা? আরে আরে থামো থামো থামো, আমি দেখি এমন কোনো ফল আছে আমি চিনি না। শোন, ফলটা চিনে থাকলেও নামটা বলবি না, আমার 50 টাকা বিশেষ দরকার, বুঝলি?
রাখ তো, কোথা থেকে কি তুলে নিয়ে এসে বলছে ফল।
আমি এটা দেখেছি।
যাও তো, যাও তুমি হাত মুখ ধুয়ে আসো, যাও। হ্যাঁ রাখো, এই রাখ।
আরে না না মা, আমি এই ফলটা দেখেছি, বাজারে বিক্রি করে, নাম।
ও হ্যাঁ হ্যাঁ ভাইয়া, মনে পড়েছে। আরে এটা তো আমি রুমিদের বাড়িতে খেয়েছিও। কি ভেতরটা গোলাপি না বেগুনি, কি যেন ড্রাগন ফল না বাবা?
একদম ঠিক, তুই পেরেছিস। দাঁড়া, তোর পুরস্কার 50 টাকা। 50 টাকা, এই নে তোর 50 টাকা।
এটা তুই করতে পারলি পারি?
ভাইয়া আমি তো আসলে কথার তোরে। আচ্ছা এটা নে তোর।
হুম হুম, নিজের ভাগ এভাবে অন্যকে দেয়া একদম ঠিক না। নিজের যা অধিকার তা নিজের কাছে রাখাই ভালো, তা না হলে অনর্থ হয়।
অনর্থ নয় বাবা, অর্থ হয়।
আমি তাহলে এই ফলটা একটা গোটা খাবো।
ও ও গোটা খাবো, একদম খাবার কথা শুনলেই মুখে জল আসে। এই কি জানি নাম বললে ফলটার, দাঁড়াও দাঁড়াও, ড্রাগন নাকি ডাইনোসর? এটা তো অনেক দামি ফল, মাসের এই সময়টা কেন আনতে গেলে বলো তো?
আমি তো পেয়ারা কিনতেই গিয়েছিলাম, দেখলাম ওরা এগুলো বিক্রি করছে। এই যে দেখো, এতগুলো মানুষের খুশি, তার চেয়ে কি ফলটার দাম বেশি?
কথায় কথায় শুধু কাব্য বের হয়। আচ্ছা তুমি ব্যাংকার কেন হলে বলো তো? কবি হলেই তো পারতে।
কবিতায় তো লিখতে চেয়েছি সারাটা জীবন, কিন্তু মাঝখান থেকে চাকরি টাকরি করে কি অবস্থা।
দাও ফলগুলো আমাকে দাও, তোমাদের এই স্বাদের ফল আমি কেটে নিয়ে আসি। তুমি যে হাত মুখ ধুয়ে আসো, যাও।
হুম
বাবা
হুম,
খোঁড়াচ্ছ কেন তুমি? কি হয়েছে?
কই খোঁড়াচ্ছি না তো
তুমি বসো তো এখানে দেখি।
বাবা, নখটা একটু ডেবে গেছে জুতার চাপে।
তুমি এখানে বসো তো, তোমার না ডায়াবেটিস? বাবা তুমি বসো তো, চুপচাপ এখানে বসো তুমি, আমাকে দেখতে দাও তো।
আরে
বসো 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 বসো।
দেখি।
ইস বাবা,
আরে আরে তুই এত অস্থির হচ্ছিস কেন? সামান্য একটু নখ দেবে গেছে।
বাবা, ডাক্তার তোমাকে কি বলেছে মনে নেই? চুপ করে এখানে বসে থাকবে, একদম নড়বে না, আমি এক্ষুনি আসছি।
আরে
হলো তো, সারা জীবন তো আমি তোমার কানে কোনো কথা তুলতে পারিনি, এখন মেয়ে বলতেছে শোনো।
বাবা, তোমার কি হয়েছে?
বাবারে, বড় হ, মেয়ের বাবা হ, বুঝবি জীবনে কত জ্বালার ভেতর দিয়ে যেতে হয়।
সুমির মা, সুমির মা, দেখো তো তোমার চাচা এসেছে বোধহয়।
হ, দেখতাছি।
তুমি এসে গেছো, খুব ভালো হয়েছে, সবাই একসাথে ডিনারটা করা যাবে।
তোমাকে খুব সুন্দর লাগছে আজকে তোমাকে। ছেলে আসায় খুব খুশি না?
চাচি, চাচার মন মনে হয় আজকে খুব ভালো। আমি আসতেছি।
এত যত্ন করিস না রে মা, অভ্যাস খারাপ হয়ে যাবে।
আর পায়ের যত্ন না নিলে অভ্যাস না, শরীর খারাপ করবে।
তুই চলে গেলে সব কে করে দিবে বল?
প্রত্যেক সপ্তাহে এসে তোমার নখ কেটে দিয়ে যাব, ঠিক আছে?
তাই কি আর হয় রে, শ্বশুর বাড়ি হচ্ছে পরের বাড়ি, চাইলেই কি যখন তখন বাপের বাড়ি আসা যায়?
কেন আসতে পারবো না কেন? আমাকে কি ওরা বেঁধে রাখবে নাকি?
আচ্ছা আসিস, তুই আসিস, তাহলে আমিই চলে যাব।
শুধু মেয়ে চলে যাবে, মেয়ের বিয়ে হবে, কিন্তু বিয়ের কোনো কাজ তো করতে দেখছি না।
কি কাজ করব? ওরা যদি প্রস্তাব না দেয়?
প্রস্তাব দিতে তো ওরা এই বাড়িতেই আসবে। তুমি দেখেছো এই বাড়ির কি ভাঙাচোরা অবস্থা? হ্যাঁ, এই বাড়ি নিয়ে তো কাজ করতে হবে না।
সাইমা, তুমি মনে হয় জানো না আমার অবস্থা। বাড়ি ঠিক করার টাকা আছে আমার কাছে?
কেন? তুমি লোন নিবে, আর তুমি ব্যাংকে চাকরি করো, ব্যাংকের থেকে তো লোন নেওয়া তোমার ঝামেলা হওয়ার কথা না।
মা, মা,
হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে মা, কিছু ভাবছেন?
হ্যাঁ, মানে তোমার শ্বশুরের আচরণ ঠিক বুঝতে পারলাম না, মানে কেমন যেন লাগলো।
আমি তো ইরফানকেও বুঝতে পারছি না মা। সে তো বলল ওই মেয়েকেই নাকি বিয়ে করবে, আর আপনিও তো ওকে কিছু বললেন না।
ও যা চাইবে তাই কি হবে? এ বাড়িতে তাই হবে যা তোমার শ্বশুর চাইবে। কিন্তু তোমার শ্বশুর যে কি চাইছে সেটাও তো বুঝতে পারছি না।
কেউ বুঝবে না, কেউ কিচ্ছু বুঝবে না, বুঝবে না, কেউ বুঝবে না, কেউ বুঝবে না, বুঝবে না, কেউ বুঝবে না, বুঝবে না, বুঝবে না।
ব্যাংকে চাকরি করে বলি আমি জানি সাইমা, আমার মতো মধ্যবিত্তের সবচেয়ে বড় অভিশাপ লোন। কত মানুষকে সর্বস্ব হারাতে দেখেছি আমি। শুধু বাড়ি ঠিক করা কেন, জীবনে কোনো কিছুর জন্য আমি লোন করতে চাই না। থাকলো পাড়ির বিয়ে তো, ওরা পাড়িকেই পছন্দ করবে, পাড়ির বাড়ি পছন্দ অপছন্দ করার মতো লোক ওরা না।
কেমন যেন পানসে পানসে লাগছে।
Good morning.
Good morning.
একটু আসতে বাবু, আসতে। তুই অফিসে যাবি না? মানে তোর বাবা বলছিল যে।
অফিসে কাল থেকে যাই, আজকে একটু কাজ আছে।
কাজ? কি কাজ?
কিন্তু বাবু, তোর বাবা বলছিল যে মানে।
গুড মর্নিং বাবা।
মর্নিং।
মর্নিং। Thank you.
আচ্ছা শোনো না, ইরফান বলছিল যে ও আজ অফিসে যাবে না।
তাই যাবে না? আজ যাবে না, কাল যাবে না, হলে কয়েকদিন পরে যাবে, কোনো অসুবিধা নেই।
বাবা আমি কাল থেকে প্রমিস যেতে পারবো, আজকে একটু।
আজ যাওয়ার দরকার নেই, আজ এমনিতেই আমি অফিসে থাকবো না, নতুন একটা প্রজেক্ট শুরু করছি।
ও আচ্ছা, আমি বেরোচ্ছি, আর খেতে পারবো না, বেরোলাম, বাই বাই।
আরে নাস্তাটা শেষ করে যাও।
কিরে তোর ক্লাস নেই আজকে?
আছে দুপুরে।
সকালে থাকলে তো একটাও পারতিস না।
গুড মর্নিং বাবা।
হ্যাঁ রাশেদ, গাড়ি রেডি? ফাইলগুলো তুলেছ? ব্যাগ? ওকে, আসছি। Thank you, thank you. Hello Rahman, বেরিয়েছ? হ্যাঁ আমি এক্ষুনি বেরোবো। চলে এসো। ওকে, thank you. এই আমার তাড়া আছে, আমি যাই। Thank you.
মা বোঝেন না এই ব্যাপারটা? মানে বাবা কি ইরফানকে একটু বেশি ছাড় দিচ্ছেন না?
ইরফান যদি কোনো ভুল করে ফেলে, তুমি ওকে ক্ষমা করে দেবে না?
ও কি ইরফান?
যে দুটো লোককে তোমার অদ্ভুত লেগেছে তার একজন আমার বাবা।
কি
এত তাড়াতাড়ি চলে এলি কেন?
তো রাত পার করে আসতাম।
মা, আপনি যাকে আপনার বোনসায়ের থেকেও বেশি গুরুত্ব দেন, সে কিন্তু আজকাল আপনাকে মোটেও গুরুত্ব দিচ্ছে না।